চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, যে ফার্স্ট আপডেটটা নিয়ে কথা বলবো কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan শিবিরে একটা নতুন Golkipar কিন্তু সাইনিং হয়ে গেল। তো গোলকিপারটার নাম কি? তো গোলকিপারটার নাম হচ্ছে রাজ রাজা বর্মন। তো রাজা বর্মন এই প্লেয়ারটা কিন্তু সিএফএল এর জন্য এবং ডুরান্ড কাপের জন্য জুনিয়র দলে খেলানোর জন্য গোলকিপিং একে কিন্তু সই করলো। এই রাজ রাজা বর্মন এই প্লেয়ারটা কিন্তু তেইশ বছর বয়সী প্লেয়ার এবং তার সঙ্গে দুর্দান্ত গোলকিপিং করে এবং ইউনাইটেড এফসি হয়ে কিন্তু খেলছিল এবং এই প্লেয়ারটাকে কিন্তু পুরোপুরি সই করিয়ে নিল mohunbagan ম্যানেজমেন্ট। তো এর আগেও প্রচুর সিএফএল এ ম্যাচ খেলেছে, তো এর একটা অভিজ্ঞতা আছে গোলকিপিং খেলা। তো সেক্ষেত্রে mohunbagan শিবিরে আবার একটা নতুন Golkipar যুক্ত হলো জুনিয়র দলে সিএফএল এর জন্যে এবং ডুরান্ড কাপেও খেলাতে পারে। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটাকে পুরোপুরি কনফার্ম করে নিয়েছে, যেটুকু mohunbagan ম্যানেজমেন্ট সূত্রে খবর জানা যাচ্ছে পুরোপুরি কনফার্ম করে নিয়েছে এই প্লেয়ারটাকে। তোমরা কিন্তু ডুরান্ড কাপ বা সিএফএল থেকে কিন্তু এই প্লেয়ারটাকে mohunbagan দলের জার্সি গায়ে গোলকিপারে তোমরা খেলতে দেখতে পাবে। এরম প্লেয়ার কিন্তু mohunbagan প্রচুর পরিমাণে কিন্তু সাইনিং করতে চলেছে পরপর, প্রায় এটাকে নিয়ে কিন্তু ছটা মতো সাইনিং হয়ে গেল, পাঁচ ছটা, সাত নম্বর সাইনিংও হয়তো করিয়ে নেবে খুব শিগগিরই। তো যাই হোক, এবার যে একটা আপডেট নিয়ে কথা বলবো, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এটা কথাটা বলবো। mohunbagan শিবিরে একটা নাকি মার্কোস মার্কুল একটা পোস্ট করেছিল, মানে একটা বলেছিল যে দশ থেকে চোদ্দ দিনের মধ্যে mohunbagan একটা নতুন কোচের কিন্তু খবর তোমরা জানতে পারবে। এবং গতকালের একটা আপডেট আছে যে একটা উরুগুয়ের কোচ, উরুগুয়ের কোচ নাম হচ্ছে ডিয়াগো অ্যালেন্সো। তো ডিয়াগো অ্যালেন্সো এই উরুগুয়ান কোচটা উনপঞ্চাশ বছর বয়সী, এটাকে নাকি mohunbagan টার্গেট করেছে। তো প্রচুর পরিমাণে মানে কোচিং করিয়েছে, অসাধারণ একটা কোচ, এখানে নাকি পুরোপুরি mohunbagan টার্গেট করেছে, এরকম একটা খবর পাওয়া যাচ্ছিল। তো মার্কাস মার্কুলা মার্কাস মার্কুলা খবর সূত্রে জানা গেছে এই খবরটা কিন্তু পুরোটাই ফেক। আর তোমরা নিশ্চয়ই জানো মার্কাস মার্কুলা যেসব আপডেটগুলো দেয়, খবরগুলো দেয়, সেগুলো কিন্তু পুরোপুরি একদম সত্যি নিউজ। এবং এই যে কোচটাকে নিয়ে যেটা জল্পনা কল্পনা হয়েছে এটা কিন্তু বলেছে পুরোপুরি ফেক নিউজ। এরকম উরুগুয়ান কোনো কোচ কিন্তু mohunbagan শিবিরে আসছে না, ডিয়াগো অ্যালেন্সো নামে কোনো কোচ আসছে না, উনপঞ্চাশ বছর বয়সী। তো সেক্ষেত্রে এরকম ফেক খবর কিন্তু এখন প্রচুর পরিমাণে কোচ নিয়ে ছড়াবে, কারণ যেটা হচ্ছে mohunbagan এর এখন কোচ নেই, কোচ লেস পুরোপুরি টিম। তো সেক্ষেত্রে যে কোনো প্রকারে কোচের যে কোনো এদিক ওদিক চারদিকের কোচকে কিন্তু বড় বড় ভালো নামের কোচকে নিয়ে কিন্তু আপডেট দেওয়ার জন্য কিন্তু এরকম অনেক জল্পনা কল্পনা হবে, এরকম ফেক আপডেট কিন্তু পুরোপুরি আসবে। আমি বলে দিচ্ছি তোমাদের, যখনই ট্রান্সফার উইন্ডো খুলবে তখন যে আপডেটগুলো আসবে এবং মার্কাস মার্কুলা সূত্রে যে আপডেটগুলো আসবে সেটা কিন্তু পুরোপুরি সত্যি নিউজ হবে এবং সেটাই কিন্তু mohunbagan এর কোচ হয়ে কোচ হতে চলেছে, সেটাই কিন্তু তখন তোমরা জানতে পারবে। এখন যেসব খবরগুলো আসছে এগুলো কিন্তু পুরোপুরি ফেক, তোমাদের এখন থেকেই জানিয়ে দিচ্ছি, এসব কথায় কান দেবে না। ফেক নিউজ কিন্তু প্রচুর ছড়াবে, মানে গুজব কিন্তু প্রচুর রটাবে। তো এবার একটা আপডেট নিয়ে কথা বলবো, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan এর অ্যাসিস্ট্যান্ট কোচ মানে বললেই চলে অ্যান্টোনিও লোপেজ হাবাসের অ্যাসিস্ট্যান্ট, সে হচ্ছে ম্যানুয়েল কাসকেলেনা। তো mohunbagan টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে হাবাসের সঙ্গে এসেছিল ম্যানুয়েল কাসকেলেনা। তো ম্যানুয়েল কাসকেলেনা কিন্তু mohunbagan শিবির থেকে বিদায় নিতে পারে, এটা কিন্তু অনেক রকম অনেকটাই কিন্তু কনফার্ম মতো খবর। তো আবার অনেকটা আবার থাকতেও পারে, তোমাদের পরিষ্কারভাবে বলে দিই মার্কাস মানে ম্যানুয়েল কাসকেলেনার খবরটা কি। তো তোমরা নিশ্চয়ই জানো অ্যান্টোনিও লোপেজ হাবাস যেহেতু mohunbagan শিবির আর হেড কোচ হিসেবে থাকছে না, তো সেক্ষেত্রে ম্যানুয়েল কাসকেলেনাকে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস এনেছিল। যেহেতু হেড কোচ হিসেবে থাকছে না, সে কিন্তু ম্যানুয়েল কাসকেলেনাকে কোনো রকম কিন্তু দরকার নাও পড়তে পারে mohunbagan ম্যানেজমেন্টে। কারণ হচ্ছে mohunbagan শিবিরের যে নতুন হেড কোচ হিসেবে নিযুক্ত হবে, যে আসবে, সে যদি তার অ্যাসিস্ট্যান্ট কোচ বলো, আরও যেসব support staff coach, fitness coach, যত রকম যে mohunbagan এর কোচ আছে বিদেশি, সে যদি তার সঙ্গে এরকম কোচ নিয়ে আসে, তাহলে কিন্তু যে সমস্ত কোচ mohunbagan এ আছে, অ্যাসিস্ট্যান্ট কোচ থেকে শুরু করে ফিটনেস এবং অনেক রকম কোচ আছে, তারা কিন্তু পুরোপুরি বাদ পড়ে যাবে অ্যান্টোনিও লোপেজ হাবাসের আন্ডারে যারা ছিল। তো সেক্ষেত্রে সে যদি নতুন কোচ নিয়ে আসে, নতুন কোচ যদি সব রকম নিয়ে আসে, তাহলে কিন্তু এরা পুরোপুরি বাদ পড়বে। এবং যদি নতুন কোচ যদি চায় যারা আছে তাদের সঙ্গেই আমি কাজ করতে চাই, তাদেরকেই রাখবো, এখান থেকে কিছু নিয়ে যাবো না, তাহলে সেক্ষেত্রে এরা কিন্তু সবাই mohunbagan শিবিরে থেকে যাওয়ার চান্সটা বেশি থাকবে। তো দেখা যাক যে নতুন কোচ হিসেবে আসছে সে পুরোপুরি জিনিসটাকে মানিয়ে নিতে পারে কিনা, না সে নতুন কিছু নিযুক্ত করে mohunbagan দলে, দেখা যাক। যাই হোক, এই আপডেটটাই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও। Tata, bye.